হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু শুয়ে আছেন। রসুলের জামানা শেষ, আবু বকরেরও জামানা হলো শেষ। তাহলে হুজুরের যুগ হচ্ছে এক যুগ, আবু বকরের যুগ হচ্ছে কি এক যুগ। কয় যুগ হলো? দুই যুগ। অর্থাৎ হুজুরের আমল শেষ, হুজুর ওফাত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দুনিয়া থেকে বিদায়। হযরত আবু বকরের পরে খলিফা হয়েছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই ওমরের আমলে হযরত আলী স্বপ্ন যোগে দেখতেছেন যে মসজিদের মধ্যে এক লোক হাদিয়ে নিয়ে হলো এসেছে কাঁচা পাকা খেজুর। সৌদি আরবে কিন্তু খেজুর মানে মজাও পাওয়া যায়, কাঁচাও পাওয়া যায়। কাঁচা খেজুরের বিভিন্ন রকমের একটু সুস্বাদ হলো বেশি। আলহামদুলিল্লাহ হাদিসে আমাকে খাওয়াইছেন কাঁচা খেজুর, কাল লাগান। এখন হযরত আলী স্বপ্ন যোগে দেখেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নামাজ পড়াচ্ছেন ফজরের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরিয়েছেন, পূর্ব দিকে মুখ হলক করেছেন, মুখ হয়েছেন পূর্ব দিকে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর বলছেন, হে ওমর, তোমার চোখগুলা বেঁধে নাও। সুবহানাল্লাহ বলবেন। কার চোখ বাঁধবে? ওমরের। কার চোখ? ওমরের। এটা কিন্তু হযরত আলী স্বপ্ন যোগে দেখতেছেন। চোখ বেঁধে ফেললেন হযরত ওমর। ওই খুরমার ভান্ডটা ওমরের হাতে দেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কোন সাহাবী কে কেমন উনি দেখতে পাচ্ছেন না। ডাক দিয়েছে, সাহাবী তুমি কে? বলে আমি অমুক। নাও তুমি পাঁচটা। তুমি কে? আমি অমুক। নাও তুমি তিনটা। এরপরে তুমি কে? বলে আমি অমুক। নাও তুমি দুটা। এইভাবে আসছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সুবহানাল্লাহ জোরে কন। হযরতে আলী ওমরের হাত ধরেছেন, বলে আমি আলী। আলী মনে মনে ভাবছিলেন যে আমি রাসূলুল্লাহ জামাই, একদিকে নবীর সাহাবী, যদি ওমর টের পায় যে আমি আলী, হয়তো একটু বেশি করে দিবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই শুনেছেন হযরত আলী ওনাকে দিয়েছে একটা, কয়টা? একটা। এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু মনে মনে রাগও না, একটু করে আবার রাগও, গোসাও না, একটু হলো গোসা। বলে এত লোক সকলকে 5টা 7টা 10টা করে দিলেন, আর আমার বেলায় এসে আমাকে একটা খেজুর দিলেন, এটা কি কথা হলো? এটা কেমন ইনসাফ আপনার? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে কোনো বিরক্ত হলেন না। কি বিরক্ত হয়েছেন? কথা বলেন না কেন? কি রাগ করেছেন? বলেছেন, হে আলী, হে ওমর, আমি রাসূলুল্লাহ জামাতা, গামলা সহ আমাকে দে। কি বলেছেন? না, এটা রিজিকের ব্যাপার, এটা তাকদীরের ব্যাপার, এটা একটা পরীক্ষার ব্যাপার। হয়তো বা আল্লাহ যেটুকু আপনার রিজিকে রেখেছেন, আল্লাহ সেটুকু আপনাকে কি দিয়েছেন। কাল লাগান। এখন ওই একটা খেজুর একটা খুরমা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিবাচ্ছেন। এমন সময় ফজরের নামাজের আজান হয়ে গেল, হাইয়া আলাস সালাহ। ঘুম থেকে জাগলেন, জেগে দেখেন যে ওই যে স্বপ্ন যোগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যে একটা খেজুর দিয়েছিলেন, ওই খেজুর তখন পর্যন্ত তিনি চিবাচ্ছেন, আর সেই খেজুরের সুবাস সুহলগন্ধি তার মুখ থেকে তখন পর্যন্ত কি যায় নাই। তাড়াতাড়ি উঠলেন, উজু বানালেন, মসজিদে আসলেন, দেখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় নামাজে। আল্লাহু আকবার জোরে বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় নামাজে, নামাজ পড়াচ্ছেন, পেছনে এসে জামাতে শরীক হলেন, নামাজ পড়লেন। দেখলেন সব স্বপ্ন যেভাবে তিনি দেখেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছেন, কিন্তু স্বপ্ন যোগে ছিলেন হুজুর, কিন্তু হুজুরের জায়গায় প্রকাশ্যে আসলেন কে? হযরতে ওমর। ওটা ছিল স্বপ্ন, আর এটা কি বাস্তব। কাল লাগান স্বপ্নে দেখছে যাই যাই যা যা, প্র্যাকটিক্যালে মসজিদে এসে দেখে তাই তাই। এক লোক এসেছেন, কেউ কেউ বলেছে এক মহিলা এসেছেন, কেউ কেউ বলেছেন যে না নবীর এক সাহাবী এসে ধরো বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা আমার হাদিয়ার মাল, আপনি খাবেন এবং আপনার সাহাবায়ে কেরামদেরকে হলো খাবেন, মানে খাওয়াবেন। শুনুন, সদকার জিনিস হচ্ছে যে জিনিসটা সদকা দেওয়া হয়, মানত দেওয়া হয়, মানতের জিনিস ফকির মিসকিন ইতিমের হক। কথা বলেন না কেন? মানতের জিনিস ইতিম ফকির মিসকিনের হক। এখন আব্দুল মাজেদ ভাইয়ের মতো লোক, আজিজুল ভাইয়ের মতো লোক, এরকম তারা আছেন। এখন তারা যদি মানতের জিনিস যদি হলো খায়, তাহলে কেউ যদি ধরা খাবে আল্লাহর কাছে। ওয়াজ হলো এটা, কথা বলেন না কেন? আর কেউ যদি হাদিয়ার জিনিস দেয়, হাদিয়ার জিনিস, হাদিয়া, হাদিয়া বলছেন না, যে আমি হাদিয়া দিলাম আল্লাহর রাস্তে, আপনারা হলো খান। আমরা তো সমানে পূর্বা মসজিদে আসলেই, খিচড়ি আসলেই, তবারক আসলেই শুধু হলারে মারি, কথা বলেন না কেন? কি কি ঠিক কিনা? আসলে এটা আসলে কি আমরা এটা সঠিকভাবে কি জানি না। যাক, প্রসঙ্গ আমার ওটা নয়, কাল লাগান মন খারাপ করলেন। তাহলে খাইলেও তো আল্লাহ তাআলা হালাল হারাম দেখতে বলেছে, কথা বলেন না কেন? হ্যাঁ, মানবের জিনিস নিয়ে যদি আপনি দড়ি ব্যাগ দেন বলে খান, ওটা তো আপনার বেআইনি হবে, বেআইনসাফি হবে, আল্লাহর উপরে জুলুম হবে। ওনার তো ওই মানে মিসকিনের হক তো উনি খেতে পারে না, উনি মিসকিনকে দিবে, মিসকিন খাবে, কিন্তু মিসকিনের খানাটা মসজিদে এনে ওনাকে হলো দিলেন কেন? ইসলাম তো সোজা জিনিস নয়। কুরবানি কেসাল করেন, এত পাওয়ার আপনাদের, মহিলা দেখেন। তাহলে আজ থেকে আর কি কেসাল হবে বাবা? কথা বলেন না কেন? কি হবে? তাহলে রিজিকে যা পাবো তাই নিবো, আলহামদুলিল্লাহ, বাস আল্লাহ কবুল করুন, করেন আমি। হযরত আলী দেখে সর্বনাশ, যেমন স্বপ্ন তেমন কাজ। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ে পূর্ব দিকে হয়েছেন, একজন এসে হলো বলতেছেন যে ভাই এটা হাদিয়ার মাল, ওমর আপনিও খাবেন, সাহাবা কেরামদেরকে আপনি হলো খেতে হলো দিবেন, এটা আমার হাদিয়ার মাল। ঠিক আছে, গ্রহণ করেছেন, গ্রহণ করা হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে নিজেই পরিবেশন করতেছেন, সুবহানাল্লাহ বলবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ বাঁধলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে লক্ষ্য করে দেন, কি রে, আমি স্বপ্নে যেটা হলো দেখেছিলাম সব তো বাস্তবে মিলে হয়ে যাচ্ছে, দেখি এরপর কি হয়। ডাক দিয়েছে, সাহাবী তুমি কে? বলে আমি অমুক। নাও 7টা। তুমি কে? বলে আমি অমুক। নাও 3টা। তুমি কে? বলে আমি অমুক। নাও তুমি 5টা। এইভাবে কাতার ভেঙে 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 হযরত আলীর কাছে হলে এসেছে। বলছে কি নাম? বলে আলী। নাও তুমি একটা। হযরত আলী স্বপ্নতে কোনো কথা বলে নাই। স্বপ্নে কি কথা বলেছে? না। বলছে ওমর আমাকে কি একটা দেওয়া আর একটা দেওয়া যায় না? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো বলছেন যে স্বপ্ন যুগে আল্লাহর পয়গম্বর যদি তোমাকে 5টা দিত, আমিও আপনাকে 5টা দান করতাম।
তাহলে স্বপ্নে খেয়েছেন আপনি একটা, আপনি কি এখনো কি কয়টা পাবেন? একটা হলো পাবেন। এই কারণেই তাকদিরে মুআমালা, তাকদির পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। আমরা দোয়া চালাবো, আমরা দোয়া করতে হলো কি থাকবো। দোয়া বিকল্প আর কোনো পথ, আর কোনো মত কি হতে কি পারে না। কান লাগান। এই কারণেই আমরা সদকার মাল না জাকাতের মাল না আসলে শুকরিয়ার মাল না হাদিয়ার মাল, এগুলো একটু জিজ্ঞাসা করে খাওয়াটা উত্তম। কথা বলেন ঠিক কিনা?